আজকের ভিডিওতে মূলত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে খাঁচায় বাচ্চা বোর্ডিং করলে কি কি সমস্যার সম্মুখীন হতে পারেন আপনারা, এই বিষয়টা নিয়ে আজকে আপনাদেরকে একটা পূর্ণাঙ্গ ভিডিও দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের এই ভিডিওটা শুরু করছি। প্রিয় দর্শক, খাঁচায় বাচ্চা ব্রুডিং করলে সর্বপ্রথম যে সমস্যাটা হবে সেটা হচ্ছে বাচ্চার শরীরে সঠিকভাবে তাপটা পড়বে না। সেই জন্যে আমি যে পদ্ধতিটা দীর্ঘ পাঁচ বছর যাবত অবলম্বন করছি আপনাদেরকে এই জিনিসটা বলার চেষ্টা করব। প্রিয় দর্শক, সামনে যে বাচ্চাগুলো দেখছেন এগুলো হচ্ছে পাহাড়ি দেশি মুরগির বাচ্চা। এগুলোর বয়স হচ্ছে আজকে ছাব্বিশ দিন। মাশাআল্লাহ, বাচ্চাগুলো এত চমৎকার হয়েছে, দেখেন কত সুন্দর তাদের মুভমেন্ট। আমি কিন্তু খাঁচায় বাচ্চা বোর্ডিং করতেছি। আমি কিভাবে খাঁচায় বাচ্চা বোর্ডিং করি এই বিষয়টাই আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, খাঁচ বাচ্চার বয়স যখন জিরো দিন, জিরো দিন থেকে এক সপ্তাহ মানে পাঁচ দিন পর্যন্ত বাচ্চার শরীরে পর্যাপ্ত তাপটা এত গুরুত্বপূর্ণ, যদি তাপ সঠিকভাবে না পড়ে তখন বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, বাচ্চার নাভি শুকায় না, কিছুদিন পরে তারা পাখা ছেড়ে দিয়ে জিমায়, মানে নানান ধরনের এক কথায় সমস্যার সম্মুখীন হয়। সেই জন্য আমি কি করি, এই যে দেখেন আমার বাচ্চার বয়স যখন এক থেকে পাঁচ দিন তখন আমি এই গোল রাউন্ড করা প্লেন সেটের মধ্যে বাচ্চাগুলো ব্রুডিং করি। করার পরে বাচ্চার বয়স যখন সাত দিন হয় তখন আমি খাঁচার মধ্যে বাচ্চা ব্রুডিং, খাঁচার মধ্যে বাচ্চাগুলো উঠায় ফেলি। এটা শীতকাল হোক আর গরমকাল হোক, গরমকালে তো খাঁচার মধ্যে বাচ্চা বোর্ডিং করা যাবেই, কোনো রকমের সমস্যা নেই। কিন্তু শীতকালে আপনার একটু প্রবলেম, তাপটা সঠিকভাবে করে না। সেই জন্যে আমি সবসময় কি করি, এই গোল গোল প্লেন সেটের মধ্যে প্রথম পাঁচ দিন বাচ্চাগুলা, প্রথম পাঁচ থেকে সাত দিন বাচ্চাগুলো খুবই একদম সঠিকভাবে তাপ দেওয়ার চেষ্টা করি। তারপরে আমি কি করি, বাচ্চাগুলো আমি খাঁচার মধ্যে উঠে ফেলি। দেখেন এইগুলা হচ্ছে আমার দুই মাসের বাচ্চা, মাশাআল্লাহ এত চমৎকার তারা। দেখেন পাহাড়ির মধ্যে গলা ছিলা ঝুটি, তারপরে হচ্ছে আপনার আপনার খোপাওয়ালা, এক কথায় মানে একদম বড় জাতের, আবার হচ্ছে পাহাড়ির মধ্যে ঝুটি মুরগি, খুবই সুন্দর চমৎকার। এগুলো দুই মাসের জন্য, এগুলো কয়েকটা বাচ্চা আমি আমার নিজের জন্য রেখেছি। তো প্রিয় দর্শক, বাচ্চাগুলো আবার যদি আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন যে খাঁচায় বাচ্চা বোর্ডিং করলে এত এত সুবিধা, শুধুমাত্র এইটাই অসুবিধা। ওই অসুবিধাটা কাটাবেন কিভাবে, এক থেকে পাঁচ দিন সাত দিন আপনার বাচ্চাটা গোল প্লেন সিট রাউন্ডে রাউন্ড শেডে আপনারা বাচ্চাগুলো খুব সুন্দরভাবে বোর্ডিং করে খাঁচায় উঠাতে পারেন। এই খাঁচার মধ্যে মুরগির মল নিচে পড়ে যায়, রক্ত আমাশা হয় না, বাচ্চা সবসময় সুস্থ থাকে, খাবার ছিটাইতে পারে না, খাবার নষ্ট করতে পারে না, খাবারের উপর মল করতে পারে না, পানির উপর মল করে না। সেই জন্য বাচ্চাগুলো থাকে সবসময় সুস্থ সবল। খাঁচায় বাচ্চা বোর্ডিং করার এত এত সুবিধা, কোনো রকমের কোনো অসুবিধা নেই। জাস্ট আপনি যদি কয়েক একটু বুঝতে পারেন তাহলে কিন্তু আপনি খাঁচায় বাচ্চা বোর্ডিং করে মানে খাঁচায় মুরগি পালন করে এত এত সুবিধা, যেটা আমি দীর্ঘ পাঁচটি বছর যাবৎ পালন করছি। তো প্রিয় দর্শক, আপনাদেরকে যে জিনিসটা বলার জন্য আজকের এই ভিডিওটা করে সেটা হচ্ছে মূলত খাঁচায় যখন বাচ্চা বোর্ডিং করবেন তার মধ্যে একটাই অসুবিধা, খাঁচার মধ্যে তাপটা সঠিকভাবে থাকে না। সেই জন্যে আপনি পাঁচ দিন থেকে সাত দিন পর্যন্ত গোল প্লেন সেটে বোর্ডিং করে বাচ্চাগুলো নিয়ে আসবেন। আলহামদুলিল্লাহ আমার আজকে পাহাড়ি দেশি মুরগি বেশ কিছু বাচ্চা ফুটছে, এখা-, এখানে অনেকগুলা বাচ্চা ফুটবে ইনশাআল্লাহ, সবগুলাই আপনার সবেমাত্র শুরু হয়েছে। প্রিয় দর্শক, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার খামারের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে আমার খামারটাকে সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করে এবং আমার খামারে আল্লাহর রহমত নাজিল করে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আরো গুরুত্বপূর্ণ তথ্য দিব। আল্লাহ হাফেজ।